নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমার দিদির মেয়ে শ্বশুর আর শাশুড়ি দেয়া থাওয়া করছে, আর আমরা সবাই খেতে বসছি। দেখুন এখানে হচ্ছে আমার মা আর আমাদের জামাই, মানে আমার দিদির জামাই, বড়দির জামাই। তো আমরা চলে গেলাম সুন্দরবনে পুজোর সময়, দুটো দিন ওখানেই কাটালাম। এই ৫ বছর পরে আবার ঝড়খালি সুন্দরবনে ঠাকুর দেখা হলো। আপনাদের সাথে শেয়ার করব আমাদের যাও ওখানে কি খাওয়া দাওয়া করলাম, কি করলাম, সবটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে মাতলা নদী পার করে যাব আমরা এখন। এটা ক্যানিং নদী পার হয়ে আমরা যাচ্ছি বোনঝির বাড়ি। দেখুন মাঝখানে কি সুন্দর জঙ্গল আর দুপাশে নদী। বাসটা এত গতিতে চলছিল যে কি বলবো, আওয়াজ, প্রচণ্ড আওয়াজও হচ্ছিল। কত সুন্দর দেখুন সবুজ গাছ। এবার আমরা নেমে গেলাম এটা সমবায়ের কাছে, মানে যেখানে ঘুরতে যায় সবাই ওখানেই আমার বোনঝির বিয়ে হয়েছে, একদম পার্কের কাছাকাছি।
তুমি আগে যাও। ও এই মাইকটা বাজছে বলে।
এই যে বরমশাই আগে যাচ্ছে, আর এইখানে দেখুন কত সুন্দর একটা ফুল ফুটেছে।
এ ফুলটা দারুণ লাগছে দেখো, এই দেখো কত সুন্দর লাগছে ফুলটা দেখো।
আমি তো দেখে আর পার হতে পারলাম না, কত সুন্দর দেখুন ফুলটা।
ও কি দারুণ, কি ফুল গো, দারুণ লাগছে ফুলটা।
এবার চলে গেলাম ওদের বাড়িতে।
এই দেখো, ভালো আছিস?
ডান সাইডে কত বড় পুকুর দেখুন। আর এখানে দেখি না আমার দাদার ছোট ছেলে দাঁড়িয়ে আছে আমাদের জামাইয়ের সাথে।
এ মা, ওই দেখ, ও ওরে ধরে আছে।
অথচ একসময় ও বলতো ওকে ধরে মারবে, ও দাদাকে ধরে মারবে, মানে জামাইবাবুকে ধরে মারবে।
আচ্ছা দাঁড়া, সবার সাথে দেখা করি।
এখানে সকালবেলা ছিল লুচি আলুর তরকারি, দু রকমের মিষ্টি ছিল। এই যে এটা বড়দির বর,
মুখ তুলবো? খালি গায়ে রয়েছে, মুখ
এই যে খাচ্ছি, ইনি হচ্ছে বড়দির বর। আর তারপরে যে আমার বড় মশাই, আর এখানে মেজদির বর। এখানে আমার বড় ভাইপো এটা, আর পেছনে আমার মেজদি। আর এই যে দেখছেন আমার বোনজির ননদ ছিল, আর এটা হচ্ছে মেজদির মেয়ে।
আর এখানে আমার বৌদি পটল আলুর তরকারি করছিল চিংড়ি মাছ দিয়ে। এই যে আমি একটু ভিডিও করছিলাম। আর এখানে বৌদি মুরগি মাংস রান্না করার জন্য মশলা কাটছে।
ভাবির মুখটা দেখো,
এই যে বড়দি ঘেমে বসে আছে, সকাল থেকে কাজ বাজ করছে।
হ্যাঁ ওস্তাদ আছে।
এখানে তিনটে দেশি মুরগি। এটা কি মাছ বলুন তো?
কোন মা?
এটা হচ্ছে ভাঙান মাছ, এক গামলা ভাঙান মাছ।
এটা ব্রয়লার মুরগি দাদা।
আমার দেখে তো হয়ে গেছে। কতদিন পরে একদম অন্যরকম খাওয়া দাওয়া। এই যে ভাঙান মাছ দিয়ে মাছের ঝোল হচ্ছে দেখুন আলু দিয়ে।
বেলা বৌদির এবারে লাইক this.
দেখো সব উঠে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ
আর এই যে টমেটো কেটে নিয়েছে চাটনির জন্য। মাছটা তুলে নিচ্ছি, অনেকটা মাছ তো ভেঙে যাবে, এর জন্য ওখানে তুলে নিচ্ছিল বৌদি মাছটা।
হ্যাঁ, আমি কাটতেছি দাঁড়া।
চাপি এসব কোথায় রেখেছো তুমি? তাহলে আরেকটা দাও।
আর এখানে আমার কি বলে জামাইয়ের মা, মানে আমাদের দিদি এখানে মশলা করছিল,
কি? না না, ও তুলে রাখো তোমরা।
হ্যাঁ, একটু ঢাকাটা দেন।
বৌদি চাটনিটা করছিল, আমি পাশে বসেছিলাম। আর এখানে আমাদের দাদা মাংস কেটে দিচ্ছিল। দেখুন বড় গামলিতে এক টুকরা মাংস হয়েছে। আর এটা হাঁসের মাংস রান্না করার জন্য চলছে প্রস্তুত।
আত্মীয়
মাছটা এখানে
হাঁসের মাংস রান্না করতে গেলে একটু টাইম নিয়ে করতে হবে, ধীরে সুস্থে রান্না করলেই তবে মাংসের তরকারিটা টেস্ট হবে।
তাহলে এবার কত ছুটি বদি?
তাড়াহুড়ো করলে হবে না, খাসির মাংসের থেকেও গুছিয়ে রান্না করতে হবে। আর এখানে দেশি মুরগির মাংস রান্না হচ্ছে,
ওই তো দেখছি।
এটা বৌদি করছিল।
একটু দেখ না, দেখো না মাংসটা, ওই দেখ,
গরম খুন্তি ননদ, গরম খুন্তি দেবে।
নুনের তেলে নুন বোঝা যায় না, আমি দেখেছি। দেখো তো
গরম মশলা
আর এখানে হাঁসের মাংস রান্নার জন্য তেল গরম হচ্ছে।
এই মশলা না, এইগুলো দিয়েছিল।
এটা হচ্ছে আমাদের ব্যয়মশাই রান্না করছিল, মানে আমাদের পায়েলের শ্বশুর। দাদা রান্না করছে, আমি পাশে বসে বসে ভিডিও করছিলাম।
তাড়াতাড়ি আসো।
হয়ে গেল কিন্তু।
দারুণ রান্না করেছিল।
হ্যাঁ, আসো তাড়াতাড়ি,
আমার শাশুড়ি।
আমি ফোনে কথা বলেছি।
তাড়াতাড়ি চলে আসো, 3টে বাজে।
অনেকে হাঁসের মাংস খেতে চায় না, অ্যাকচুয়ালি যারা মানে হাঁসের মাংস ঠিকঠাক রান্না করলে তবে বুঝতে পারবে হাঁসের মাংস কতটা টেস্টফুল।
গাড়িতে কি করে আওয়াজ হচ্ছে না মানে গাড়িতে? চিনি গেছে এক ফোঁটা।
এ আর
আর একজন আছে।
হাঁসের মাংস রান্না করতে গেলে ধীরে সুস্থে রান্না করতে হবে, তাড়াহুড়ো করলে হবে
পাগল নাকি
কালারের জন্য, কালার।
না।
এ যা আছে কালার হয়ে ফার্স্ট হয়ে গেছে।
হ্যাঁ
আরে কালার স্বাদটা আলাদা লাগে, শুধু কালারের জন্য না।
ও মা নিয়ে এসো না চিনি একটু। শালা আবার কি
একই দিনে হাঁসের মাংসও ছিল, মুরগির মাংসও ছিল, দেশি মুরগির মাংস।
এ ওই তো চিনি উপর করেছে, তুই যা, ওই যে চিনি নিয়ে ওই যে, এই সোজা,
কারণ হাঁসের মাংস তো সবাই খেতে পারে না,
আচ্ছা তুই বল, আমি রান্নাটা করি।
এই সোজা।
যাদের ঠান্ডার দোষ অনেকেই খেতে
ও চিনি দেয় যখন নিয়ে
আমি একটা কথা বলছি, আমার দিদি রান্না করে কিন্তু এত তেল মশলা খায়, আমার বর বলে ওইটুকু খুঁজছে।
চায় না। আমি আর আমার বড়দি তো হাঁসের মাংস হলে আর কিছু চাই না।
হ্যাঁ,
হাঁসটা পাঠিয়েছিল আমাদের পায়েলের দিদি শাশুড়ি।
আটা দেবো না, আটা অনেক
জানে আমি আমার বড়দি হাঁসের মাংস খেতে খুব ভালোবাসি, তাই আমরা গিয়েছি।
সব থেকে আমরাই মশলা কম খাই, খুব কম মশলা খাই।
উনি কিন্তু কোনো মাংস খায় না, তবু আমাদের জন্য পাঠিয়েছিল।
আমার সরু না জ্যান্ত মাছ হয়, পাতলা ঝোল, একটু দুধ, ব্যাস।
কম মশলা রোগ কম।
বড় গোটা একটা হাঁস দিয়ে গেছে এসে। এটা কিন্তু ছিল দেশি মুরগি, আর এটা হাঁসের মাংস।
পুরো লাল টকটক,
দেখুন কালারটা কত সুন্দর এসেছে।
ঠিক আছে?
ভিডিও করছো?
এটা কিন্তু প্রেশারে দিতে হবে, প্রেশারে না দিলে
হ্যাঁ, কই দাও,
হবে না। আর এখানে আমরা চলে আসবো ভাবছি বিকেলবেলা। দাদা তো বড় একটা মাছ নিয়ে হাজির, আর আমাদের জামাই বড় একটা মাছ ধরেছিল তাদের পুকুর থেকে। এটা 3.5 কিলো ওজনের একটা রুই মাছ ছিল। এই যে দুজনে মিলে কাটতে হচ্ছে। মাছটা অনেকটা বড় ছিল। মাছটা আমার দাদাই কাটছিল, আর বৌদি আমাদের সেই দাদা হেল্প করছিল,
দেখেই পেট ভরে যাচ্ছে। আর খাওয়া
এবার খেতে যদি চাও
মানে আমাদের পায়েলের শ্বশুর মশাই।
বাড়ি চলে যাচ্ছে। দেখ, মাছ ভাজলে ছোট হয়,
আর এখানে বৌদি চাটনি রান্না করছিল। কাজু বাদামটা একটু কম হয়ে গেছে, কাজু বাদাম কেটে
ফেলে দিও না গো, নিচে পড়ে গেছে।
চাটনি অনুযায়ী অনেকটা বেশি পড়ে গেছিল। আর এখানে এই যে দিদি দিচ্ছে, আমার তো দেরি সহ্য হচ্ছে না। এই যে
একসাথে একটু দাঁড়াও, একটু ফটো তুলছে।
চলে এসছে,
না, ওইখানে ওইখানে যেইভাবে
জামার সাথে ফটো তোলার জন্য তৈরি আমার মা।
মুরগির মাংস দিয়ে খাচ্ছে,
আর এখানে তো মুরগির মাংস খেয়েছে, আমি তখন আসিনি বড় মাসার পাশে।
দেবে তো
যখন হাঁসের মাংস নিয়ে চলে এসছে দিদি,
দেবো তো, গরম তো, যদি কারো
অল্প অল্প
আমি বললাম দিদি তুমি তাড়াতাড়ি দাও, আমার আর সহ্য করতে পারছি না।
ও খাচ্ছে।
আর একদম না না।
নিয়ে সাথে সাথে বড় মশার পাত থেকে খাওয়া শুরু করলাম।
খাও। হাঁসের মাংস কেউ রান্না করে খাবে না।
আমার ফেভারিট জিনিসটা আমি বেছে নিলাম।
আলু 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 এক পিস।
আলু শুধু আর কিছু দেবে না।
মাছগুলো খাসনি কেন?
আর এই যে দেখুন দুটো মাছ কেটেছে। এই যে রুই মাছটা দাদা এনেছিল, আর জামাই মাছটা ধরেছিল বড়শিতে। দেখুন কতটা মাছ।